রাণীগঞ্জের তিরাত ঘাট থেকে অবৈধভাবে চলছে বালি উত্তোলনের কাজ, যার ফলে গ্রামবাসীরা দেখায় বিক্ষোভ। নদী থেকে অবৈধ বালু উত্তোলন, জরাজীর্ণ রাস্তা ও হাড়ভাঙা সেতুর জরাজীর্ণ অবস্থার প্রতিবাদে এবং বালুঘাটে স্থানীয় বেকারদের কাজ দেওয়ার দাবিতে সোমবার হাদাভাঙা ও তিরাট এলাকার মহিলারা বালু বোঝাই যানবাহন থামিয়ে বিক্ষোভ শুরু করেন। এই সময় আন্দোলনরত মহিলারা জানান, আমাদের এলাকার নদীঘাট থেকে অবৈধভাবে বালু উত্তোলন করে ভারী যানবাহনে পাঠানো হচ্ছে। এতে আমাদের গ্রামের রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা সকলেই রাস্তা দিয়ে যাতায়াত করি এবং শিশুরা স্কুলে যায়। এতে অনেক কষ্ট হয় এবং দুর্ঘটনার আশঙ্কা থাকে। এছাড়াও বালুঘাটে বহিরাগতরা এসে কাজ করছে এবং স্থানীয় গ্রামবাসীরা বেকার। আমাদের দাবি, গ্রামীণ রাস্তাঘাট ভালোভাবে নির্মাণ করতে হবে এবং স্থানীয় বেকারদের বালুরঘাটে কাজ দিতে হবে। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা এখান থেকে বালির গাড়ি চলতে দেব না। অন্যদিকে বাউরি সমাজের ব্যানারে স্থানীয় গ্রামবাসীও হাদাভাঙা ব্রিজ অবরোধ করে বিক্ষোভ দেখায়। এ সময় আন্দোলনকারীরা জানান, এই সেতু দিয়ে ভারী যানবাহন চলাচল করে, যেখানে সেতুর ধারণ ক্ষমতা তেমন নেই, যার কারণে সেতুটির অবস্থা খুবই জরাজীর্ণ হয়ে পড়েছে। আমরা স্থানীয় প্রশাসন, পঞ্চায়েতকে এই বিষয়ে জানিয়েছি, কিন্তু প্রশাসনের কানে কানে যাচ্ছে না। যত দ্রুত সম্ভব সেতুটি মেরামত করা না হলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব এবং এই সেতু দিয়ে বড় যানবাহন চলাচল করতে দেব না। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিক্ষোভ কর্মকাণ্ড বোঝার চেষ্টা করে। খবর লেখা পর্যন্ত বালু বোঝাই যানবাহন চলাচল বন্ধ ছিল।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে।
আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।